মৃতদেহ বিবরণী নিচ্ছে, তার কাছে আমরা একটু জানবো, তার তার কাছ থেকে সে কতটুকু তথ্য পেয়েছে। ইয়াসিন ভাই একটু প্লিজ বলবেন দুর্ঘটনার এই একটু
আমরা মোটামুটি সাড়ে চারটার সময় খবর পাই যে হাসপাতালের সামনে একটা মাহেন্দ্র খড়বাহী একটা ভটভটির মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং মাহেন্দ্রের কয়েকজন যাত্রী গুরুতর আহত।
ইয়াসিন ভাই,
এমত অবস্থায় আমরা সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসি এবং রাস্তা ক্লিয়ার করে আমরা হাসপাতালে এই ছয়জন, মোট ছয়জন রোগীকে নিয়ে আসি। ছয়জনের মধ্যে একজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন, ওনার নাম আব্দুস সামাদ। একজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে, একজনকে তৎক্ষণাৎ এখানে শাপলা খাতুনকে চিকিৎসা দেওয়া হয়েছে, বাকি পাঁচজন, এক দুই তিন চার, বাকি চারজন এখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে নিজ নিজ বাড়িতে গিয়েছে।
তারা কি বলেন বলেন তারা কি আপনার এই মোহনপুর উপজেলায় স্থানীয় লোকজন না বাইরের যারা চিকিৎসা নিয়ে ফেরত গেছে?
এখানে স্থানীয় না, এখানে বাইরের আছে একজন মাত্র, আমাদের পার্শ্ববর্তী থানা
অন্য কোনো কেন?
তানোরে, আর যিনি মৃত্যুবরণ করছেন ওনার বাড়ি বাগমারা থানা, বাকি চারজন আমাদের মোহনপুর থানার বাসিন্দা।
জি,
এর মধ্যে তিনজন, চারজন আছে মহিলা এবং দুইজন পুরুষ।
ধন্যবাদ জানাই আমাদের ইয়াসিন ইয়া ইয়ামিন ভাইকে, মোহনপুর থানার কর্মরত অফিসারকে।
ইয়ামিন ভাই।
ওনার মাধ্যমে আমরা তথ্যটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং আসলে প্রায় এই সড়ক দুর্ঘটনার বিষয়গুলো প্রাণ হারাচ্ছে। আজকেই মোহনপুর থানায় পরপর দুইটি প্রাণ হারালো, একটা মোহনপুর উপজেলার চার নং মৌগাছি ইউনিয়নের ড্রাম ট্রাকের চাকায়, আরেকটা দুর্ঘটনা ঘটলো আপনার সিএনজিতে আপনার এক ব্যক্তি প্রাণ হারালো এবং ছয়জন আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় আছে। এইটা আজকে আমি মোহনপুর থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এবং স্থানীয় মানুষ এই সড়ক দুর্ঘটনার বিষয়ে তাদের মতামতকে একটু আমরা এখানে একটু সংক্ষিপ্তভাবে নেব। ভাই একটু বলবেন, এই যে মহাসড়কে প্রায় দুর্ঘটনা ঘটছে, এই বিষয়গুলো নিয়ে একটু বলবেন।
দুর্ঘটনা বলতে কি, আমাদের রাস্তার একটু গ্যাদারিং বেশি, যানজট বেশি, আর আমাদের ধৈর্যেরও অভাব রয়েছে। আমি আমার ব্যক্তিগতভাবে বলতে চাই, আমি ধৈর্যের অভাবে, ড্রাইভারের অসতর্কতার অভাবে, ধৈর্যের অভাবে এই অহরহ দুর্ঘটনাগুলো ঘটছে। আমি আশাবাদ ব্যক্ত করব প্রত্যেক যাত্রীও যেন সচেতন হয় এবং যারা ড্রাইভার তারাও যেন সচেতন অবলম্বন করে, তাহলে আমরা এই দুর্ঘটনার হাত থেকে আমরা রেহাই পাবো বা রক্ষা পাবো।
ধন্যবাদ। আমরা
আর আজকে আমাদের ওই মোহনপুর প্রশাসনের পুলিশ প্রশাসনের ভাইয়েরা, আমি যতটুকু দেখলাম ওনারা অত্যন্ত দায়িত্বশীল মনোভাব নিয়ে কাজ করেছেন এবং আমাদের যে রুগী, অ্যাক্সিডেন্টের রুগী দুর্ঘটনা ওনারা এসে সেভ করেছেন। এবং আমাদের এই আব্দুল সামাদ, ওনার গ্রাম সাইদারা, আউসপাড়া ইউনিয়ন, বাগমারা উপজেলা, আমাদেরকে উনি ইয়ামিন ভাই উনি অত্যন্ত যত্ন সহকারে আমাদেরকে এই ছাড়পত্রের একটা ব্যবস্থা করছেন। আমি গ্রামবাসীর পক্ষ থেকে ইয়ামিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাকেও একজন বলিষ্ঠ রিপোর্টার হিসেবে আপনাকেও আমি ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আমাদের একজন আসলেই সত্য বস্তুনিষ্ঠ কথা বলার জন্য একজন সৎ ব্যক্তির পরামর্শ এবং নিলাম আমরা।
আব্দুল
সকলকে ধন্যবাদ জানাই। আমরা রোডে যারা চলাচল করব সবাই আমরা সচেতন অবস্থায় চলাচল করব, এই দিক নির্দেশনাটাকে আমরা মেনে চলব।
ঠিক।
আমাদের একজন গুরুত্বপূর্ণ এই মোহনপুর উপজেলার একজন সক্রিয় ব্যক্তির মুখে আমরা যতটুকু শুনলাম, আসলে বাস্তবতাটা এটাই। আমরা প্রতিনিয়ত যতটুকু জানি, আজকের প্রতিবেদনে আমার প্রতিবেদনে আপনারা দেখতে পাবেন রাজশাহী থেকে নওগাঁ মহাসড়কের পাশ ঘেঁষে যে সকল বালু, অবৈধ ইট স্থাপনার কারণে অ্যাক্সিডেন্টগুলো ঘটতেছে, আমরা এখানে তাদের কাছ থেকে এই বিষয়টাও আমি জানার চেষ্টা করব। এই সকল কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে। ভাই, একটু এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ, আপনি যেটা বললেন আমি ছাড়া ফেলেছিলাম, রাস্তা ক্লিয়ার নাই, বহু জায়গা দুল ফেলা আছে, গাছে ইট ফেলা আছে, বালি ফেলা আছে, এগুলো দুর্ঘটনার আরও অনেক কারণ আছে, তার মধ্যে এগুলো একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হিসেবে আমি মনে করি আর কি। এগুলো রাস্তা ক্লিয়ার হলে আমাদের দুর্ঘটনা এড়ে যাবে। সাথে সাথে আগে আপনিও বলেছেন, আমিও বললাম যে এই দুর্ঘটনার পেছনে এই ড্রাইভারদের অসচেতনতা। আমি সকলকে ধন্যবাদ দেওয়ার পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোহনপুর উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাহাবুর ভাই, অত্যন্ত জনপ্রিয় নেতা, ওনাকে কল দিয়েছিলাম, বললো যে কোনো সমস্যা হলে আমি সহযোগিতা করবো এবং আমি তোমাদের পিছিয়ে আছি। এজন্য আমি মাহাবুর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি গ্রামবাসীর পক্ষ থেকে।
ধন্যবাদ,
আপনাকে আবারও thanks এলো।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম এবং পরবর্তী কোনো এই ধরনের দুর্ঘটনা থাকলে আপনাদের মাঝে তুলে ধরবো।
আরে ভাই।
সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।